Welcome to my Sankhapriya channel. আজকে আমরা শুরু করছি আমাদের ফার্স্ট ব্লগ, যেটা কিনা হচ্ছে আমাদের ছাদের বাগান বাড়ি। তো আমরা বাগান বাড়িতে কী কী লাগিয়েছি সেটা তোমাকে দেখাচ্ছি, বেশি কিছু না যদিও, আপনারা দেখতে থাকুন। এই দেখুন আমাদের ড্রাগন ফলের গাছ, ঠিক আছে। অলরেডি আমরা অনেক ফল আগে তুলে নিয়েছি, যেমন এখান থেকে তুলে নিয়েছি। এখন যেটা রয়েছে এটা হয়তো খুব একটা বড় নয়, মোটামুটি খাওয়ার মতো যোগ্য। তো এই একটা রয়েছে, সামনে দুটো ফুল ফুটেছিল, তো তার দুটো এইখানে রয়েছে, ঠিক আছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই গাছগুলো আমাদের, দেখো গাছগুলো, ঠিক আছে। গাছগুলো জাস্ট আমরা এমন কিছু পরিচর্যার মধ্যে রাখি না, নর্মালি আমাদের ঘরে গরু রয়েছে, তো তার গোবর যে রয়েছে সেই গোবর সার আমরা প্রয়োগ করি। এবং যে ফুলগুলো হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ এখানে, তো ফুলের যে ওপরের ভাগটা যেটা হওয়ার পরে আমরা কেটে নিয়েছি, সেটা আমরা গাছের মধ্যে আবার সারের জন্য ওখানে আমরা ফেলে দিয়েছি। তো এখন কিছুই ফল রয়েছে, এইখানে একটা, ওই একটা, আর ওইখানে একটা। বেশ কিছু ফল আমরা আগেও হারভেস্ট করে নিয়েছি এই গাছ থেকে। তো আজকের আমরা এখানে জাস্ট এসেছি ছোট্ট একটা ব্লগের জন্য এবং তোমাদের ভালোবাসার জন্য। তো মাঝে মাঝে এখন জানো তোমরা সবাই খুব বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার জন্য আমরা পেঁয়াজ খোসা ছালগুলো জাস্ট এমনি নিয়ে চলে এসেছি এখানে, জলে পচিয়ে দিচ্ছি না, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। বৃষ্টি এলে অটোমেটিক পেঁয়াজের খোসা যদি আমি মাটিতে দিয়ে দিই তাহলে ওটা আবার সারে পরিপূর্ণ হয়ে যাবে, বা ওই পেঁয়াজের রসটা যেটা আমাদের দরকার সেটা আমাদের গাছের মধ্যে চলে যাবে। তো বাদ বাকি এটাই, টাটা।